Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই যদি বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা বার্থডে পার্টি থাকে তাহলে আর পার্লারে গিয়ে ব্লিচ করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে বসেই মাত্র 5 টাকা খরচ করে তোমরা পার্লারের মতন ব্লিচ করে নিজেদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলতে পারবে। যে কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি যাওয়ার আগে আমরা নিজেদেরকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য পার্লারে গিয়ে হয় ফেসিয়াল নয় ব্লিচ করে থাকি। কিন্তু বন্ধুরা, বাড়িতে বসেই একদম ন্যাচারাল পদ্ধতিতে তোমরা যদি ব্লিচ করতে পারো তাহলে তোমাদের পার্লারে যে ফেসিয়াল বা ব্লিচ করে যে গ্লোটা পাবে তার থেকে দ্বিগুণ তোমরা গ্লো পেয়ে যাবে এই ব্লিচটা অ্যাপ্লাই করে। তো দেখো, তার জন্য আমার এখানে লাগবে 5 টাকা দামের একটা ভেসলিন। বন্ধুরা, মাত্র 5 টাকা খরচ করলেই কিন্তু তোমরা এই ব্লিচটা করে নিতে পারবে। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য আমার সবার প্রথম এখানে লাগছে একটা গোটা আলু। তো প্রথমে আমি আলুটিকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুর মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস। আলুতে রয়েছে অ্যাজেলিক অ্যাসিড। প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস থাকার জন্য আলু কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে ব্লিচ করতে সাহায্য করে। রোদে পোড়া suntan, dark spot, pigmentation, blemishes, মেচেদার মতন দাগকে ইনস্ট্যান্ট রিমুভ করে দিয়ে স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে। যে কোনো কালো করা জেদি দাগ তুলতে আলু ভীষণভাবে সাহায্য করে। তো দেখো, আমার আলুর খোসাটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারবে। এরপর গ্রেট করে রাখা আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হাফ কাপ মতন জল অ্যাড করেছি। তারপর আমি গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিমাম 10 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেবো। যখন আলুটা পুরো সিদ্ধ হয়ে যাবে তখন তোমরা এটা নামিয়ে নেবে। নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে যেভাবে আমি এটাকে ছেঁকে নিচ্ছি ঠিক সেভাবেই তোমরা এটাকে ছেঁকে নেবে। তবে আলুটাকে প্রথমে আগে ঠান্ডা করে নেবে, যেভাবে আমি ঠান্ডা করছি, তারপরেই স্ট্রেনারের সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নেবে। স্ট্রেনারের সাহায্যে যখন এই সিদ্ধ করা আলুটাকে তোমরা ছেঁকে নেবে তখন খেয়াল রাখবে এটাকে মেশাতে মেশাতে তোমাদের ছাঁকতে হবে, তাহলে কিন্তু তোমরা আলুর সেই ক্রিমি টেক্সচারে একটা ক্রিম পেয়ে যাবে বা তোমরা আলুর পাল্পটা তোমরা পেয়ে যাবে, যেটার মধ্যে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মেশালেই আজকে সেই স্পেশাল রেমেডিটা তৈরি হয়ে যাবে, যেটা আমাদের স্কিনকে দারুণভাবে কিন্তু ব্লিচ করতে সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছ একটা ক্রিমি টেক্সচারে চলে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কয়েক ফোঁটা গোলাপ জল। বন্ধুরা, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয় এবং আমাদের স্কিনের মধ্যে যে এক্সট্রা অয়েল আছে সেই অয়েলটাকে কন্ট্রোল করে, কারণ এর মধ্যে রয়েছে anti oxidant, anti ageing properties. তাই আমাদের স্কিনকে দারুণভাবে গ্লো করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে গোলাপ জল। বন্ধুরা, আমি এখানে এক চিমটে মতন হলুদ গুঁড়ো অ্যাড করেছি। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস এবং হলুদে রয়েছে ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যা ত্বকে জ্বালা পোড়া রোধ করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে যে ব্রণ ফুসকুড়ির কালচে দাগছোপ রয়েছে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করে দেয় এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমি সেই স্পেশাল জিনিসটা এর মধ্যে অ্যাড করলাম, সেটা হচ্ছে ভেসলিন। বন্ধুরা, ভেসলিন কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে হাইড্রেট করে। তারপর ভেসলিন আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে, এছাড়া আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এরপর দেখো আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর ভালো করে মানে খুবই ভালো করে, যাতে তোমাদের ভেসলিনটা এর সাথে একেবারে ব্লেন্ড হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপরেই তোমরা এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। আর আমি কিভাবে এটা ফেসে অ্যাপ্লাই করব সেটাও চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যারা হাউসওয়াইফ আছি তারা সংসারে কাজকর্ম করতে গিয়ে অনেকটা সময় রান্নাঘরের মধ্যে কাটাতে হয়, আর যার ফলে কিন্তু আমাদের স্কিনটায় খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। শুধু রান্নাঘরের কাজ না, বাড়ির বিভিন্ন রকমের কাজকর্মে বিজি থাকার ফলে কিন্তু আমাদের স্কিনটা খুব খারাপ হয়ে যায়। তাই সপ্তাহে দুদিন করে আমরা যদি এইরকমভাবে নিজেদের স্কিনকে ব্লিচ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো থাকবে, ট্যান পড়বে না, তারপর রোদে পড়া সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগটাও রিমুভ হয়ে যাবে। তো ফার্স্ট আমি ফেসটাকে ভালো করে ওয়াইপ দিয়ে ক্লিন করে নিচ্ছি, তারপর আমি ফেসে একটুখানি স্টিম নেব, কারণ এই ব্লিচটা করার আগে স্টিম নিলে কি আরও ভালো কাজ করবে। এইভাবে আমি 2 থেকে 3 বার স্টিম নিয়ে নেবো। স্টিম নিয়ে নিলে কিন্তু আমার স্কিনের মধ্যে যে পোর্সের ভেতর জমে থাকা ধুলো ময়লা রয়েছে সেটা একদম ভেতর থেকে ক্লিন হবে, স্কিনটা অনেক বেশি হাইড্রেট থাকবে। তারপর তোমার ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে এবং কালো দাগ ছোপটা উঠে গিয়ে তোমার স্কিনটা ফর্সা হবে। তো দেখো আমার ভালো করে স্টিম নেওয়া হয়ে গেছে। এবার এই প্যাকটা আমি যেটা তোমাদের তৈরি করে দেখালাম সেটা ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম আমি এটা 20 মিনিট মতন রেখে দেবো, যতক্ষণ না এটা একটু ড্রাই হয়ে আসছে। তারপর ড্রাই হয়ে যাওয়ার পর কি করবে, তোমরা একটুখানি হাতে জল নিয়ে নেবে। জল নিয়ে আমি যেভাবে ম্যাসাজ করব ঠিক সেভাবেই তোমরা ম্যাসাজ করে নেবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে ইউজ করতে পারবে, আর সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে, দুদিনের বেশি করার কোনো প্রয়োজন নেই, দুদিন করে করলেই হবে। যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে তারা 3 দিনও করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব তোমরা দুদিন এটা ব্যবহার করবে। তারপর তোমরা কি করবে, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর 15 বছরের কম যাদের বয়স তারা এটা অ্যাপ্লাই করবে না, যাদের 15 বছরের বেশি বয়স তারাই এটা অ্যাপ্লাই করবে। কারণ আমি সবসময় একদম সাজেস্ট করি যে 15 বছরের পর থেকে যে কোনো রেমেডি তোমরা অ্যাপ্লাই করবে।
বন্ধুরা, এই প্যাকটা আমি ফেসের মধ্যে 15 থেকে 20 মিনিট মতন রেখে দেবো। তোমরা একদম ন্যাচারাল পদ্ধতিতেই কিন্তু বাড়িতে বসে এইরকমই একটা ব্লিচ করে নিতে পারবে। পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করে যে কেমিক্যাল যুক্ত আমরা ব্লিচ করে থাকি সেটা আমাদের স্কিনটাকে আরও বেশি ক্ষতি করে দেয়, মানে স্কিনের যে লেয়ারগুলো রয়েছে সেটাকে নষ্ট করে দেয়। তাই এরকমভাবে যদি তোমরা ব্লিচ করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো থাকবে। তো চলো 20 মিনিট পর তোমাদের ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি যে আমার ফেসটা কত সুন্দর একটা গ্লো করছে। ফেসের মধ্যে সমস্ত ট্যানটা উঠে গিয়ে ফেসটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে। তো চলো 20 মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসটা ক্লিন করে। তো বন্ধুরা দেখো 20 মিনিট আমার হয়ে গেছে, আমার এগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি কি করব, একটুখানি হাতের মধ্যে জল নিয়ে নেবো, জল নিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করব। তো দেখো আমি হাতে একটু জল নিয়ে নিচ্ছি, নিয়ে হালকা হাতে ম্যাসাজ করব, তারপর ফেসটাকে ক্লিন করব।
এইভাবে ম্যাসাজ করলে তোমাদের স্কিনের মধ্যে যত রকমের ধুলো ময়লা রয়েছে, ইম্পিউরিটিস রয়েছে, ডেড স্কিন সেলের লেয়ারটা রয়েছে, সেটা দারুণভাবে ক্লিন হয়ে যাবে, স্কিনটা ডিপলিভাবে ক্লিন হবে, কালো দাগছোপটা উঠে যাবে এবং স্কিনের মধ্যে যত রকমের ট্যানটা ছিল সেই ট্যানটাও দারুণভাবে কিন্তু উঠে যাবে। তো দেখো আমার ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি যে কতটা ফর্সা হয়ে গেছে আমার স্কিনটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে স্কিনের মধ্যে, পুরো ট্যানটা উঠে গেছে। এছাড়া যে ডার্ক স্পট, ব্ল্যাক স্পট, তারপর ব্লেমিসেস, তারপর মেচেতার দাগ যা ছিল সেগুলোও কিন্তু অনেকটা ফেড হয়ে গেছে। তো তোমরাও যদি চাও তোমাদের ফেসটা এরকমই ফর্সা উজ্জ্বল হয়ে যাক, তাহলে পার্লারে গিয়ে ফেসিয়াল বা ব্লিচ করার থেকে তোমরা বাড়িতে সপ্তাহে দুদিন করে এইভাবে এই রেমেডিটা ইউজ করো, দেখবে তোমাদের স্কিনের ট্যান, সমস্ত ট্যান, ধুলো ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেল সমস্ত কিছু রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।